বাড়িতে চলো makar Sankranti তে নিশ্চয়ই সবাই পিঠে পুলি সব কিছুই খাবে, তো ভাবলাম চলো বাটা বুটি ঝামেলা ছাড়াই চলো ইজিভাবে যদি পাটিসাপটা হয়ে যায় তাহলে কেমন হয়। দেখে বুঝতেই পেরেছো কি সুন্দর হয়েছে। এই যে দেখো পুরো চাচিটা দেখো কি সুন্দর করেছি। এবার দেখো ব্যাটারটা দেখালাম, এটা ঘি। এবার চলো রেসিপিতে যাওয়া যাক, খুব শর্ট করে হয়ে যাবে। প্রথমে দুধটাকে আমি দেখো দেখেই নিয়েছো, খুব শর্ট শর্ট দুধটাকে আগে ঘন করে কিছুক্ষণ রেখে নিয়েছিলাম। এটা গরুর দুধে করছি, তোমরা যে কোনো দুধে করতে পারো, তো গরুর দুধে করলে টেস্টটা বেশি হবে, কারণ কি ফ্যাটযুক্ত সবসময় দুধে করতে হবে। চাষিটাকে করে নিয়েছি। এবার আমি চলো এটাতে চিনি মিক্স করে নেবো। দেখো দুধটাকে কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি। এবার দেখো অল্প সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি এটাকে জাল করে নেবো, ততক্ষণ পর্যন্ত করব। দেখিয়ে দিচ্ছি দেখো স্টেপ ওয়াইজ, দেখো প্রথম থেকে শেষ অবধি খুব শর্ট করে হয়ে যাবে। হুম, এই যে দেখো এরকমভাবে আস্তে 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 লেয়ারে লেয়ারে কিন্তু শর্টটা বেশ থিকনেসটা খুব সুন্দরভাবে হবে। হ্যাঁ, চাষিটা একটু মানে কিছুক্ষণ সময় একটু লাগে চাষিটা করতে, কারণ নাহলে কিন্তু এত সুন্দর টেস্ট হবে না। এই যে দেখো আস্তে আস্তে কিন্তু পাল্টে যাচ্ছে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝট করে সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লাগছে তো পাশে থেকেও সাপোর্ট করো। এই যে দেখো কথা বলতে বলতে আমার ইয়েটা চাষিটা হয়ে গিয়েছে। এবার চলো দেখো ব্যাটারটা কত ইজিভাবে বানাবো। মেন হচ্ছে এখানে ব্যাটারটা কিন্তু, কারণ ব্যাটারটা যদি ভালো করে না করো তাহলে কিন্তু মানে ইয়েটা উঠবে না, তাই না? এবার এখানে দেখো দেড় মানে দেড় বাটি মতো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর অল্প সামান্য মতো নিলাম, মানে হাফ বাটির থেকেও কম নিলাম চালের গুঁড়ো, এক চিমটে নুন দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে যেহেতু খেজুর গুড়ের মানে সিজন, তাই খেজুর গুড়টা দিয়ে দেবো এখানে তিন চামচ মতো। এই যে দেখো মানে ছোটো হাতা চামচের তিন চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার এখানে খেয়াল রেখো নর্মাল জল দেবে, কোনো গরম জল টরম জল কোনো কিছুই লাগবে না। এবার দেখো এটাকে আমি গুলে নিচ্ছি। এখানে তোমরা আরেকটা কথা বলে রাখি, যদি কেউ চালের গুঁড়ো না ইউজ করতে চাও সে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। হ্যাঁ, বাস আর কিছু না। এবার দেখো ব্যাটারটাকে এরকম ধরনের দলা দলা ভাব থাকলে খেয়াল রেখো আবার কিন্তু মিক্স করতে হবে ভালো করে। এই যে দেখো এরকমভাবে হাতের সাহায্যে আবার মিক্স করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কোনো লামস রেখো না, এগুলো একটু খেয়াল রেখো, তাহলে দেখো খুব সুন্দর হবে আর শর্ট শর্ট করে উঠে যাবে। এবার দেখো ঘি, মানে পিঠেতে সবসময় খেয়াল রাখবে তেল দিয়ে না করে অ্যাভয়েড করবে, ঘি দিয়ে করবা। হ্যাঁ, এটা একটু খেয়াল রেখো, সবসময় ঘিয়ের গন্ধ দেখবে পাটিসাপটা পিঠের গন্ধটা একটু আলাদা রকম লাগবে। এবার দেখো জাস্ট ব্রাশ করে নেবে, বেশি তেলের বা বেশি এই বেশি ঘিয়ের প্রয়োজন কিন্তু এখানে হয় না। এবার দেখো এরকম ধরনের থিকনেসের মানে রাখবে, আর এরকম ধরনের হাতার সাহায্যে ওই হাতের হাতার তলটা আছে না, তলটা দিয়ে এরকম করে করে আস্তে আস্তে আলতোভাবে ঘুরিয়ে নেবে, দেখবে রেডি হয়ে যাবে। বা অনেকে ফ্রাই প্যানটা একটু যদি ঘুরিয়ে নাও তাহলেও কিন্তু রেডি হয়ে যাবে। খুব পাতলা রেখো না তবে ব্যাটারটা, তাহলে কিন্তু উঠতে চাইবে না, ভেঙে যাবে। হ্যাঁ, আর এইরকমভাবে গোটাটাতে একবার বুলিয়ে নিও, তাহলে দেখবে রেডি হয়ে যাবে। এরকমভাবে আরেকবার দেখো এই খুন্তিটাতে আমি কিন্তু ঘিটাকে একবার ব্রাশ করে নিচ্ছি। কেন প্রথমে যেহেতু একবার প্রথমবার ইয়ে করছে, একবার দিলেই হবে, মানে বারবার কিন্তু খুন্তিতে দিতে হবে তেমন না। আর ওপরটাতে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে।
এই যে দেখো এরকম করে ঘি ব্রাশ করে যেহেতু একবার উল্টাবো, হ্যাঁ এটা একটু খেয়াল রেখো। আর খুন্তিটাতে দিয়ে দিলে খুন্তিটাতে আর লাগবে না। আর দেখো কত হস হস করে উঠে যাচ্ছে দেখো। এই যে পাল্টিয়েছি আরেকবার দেখো ঘি ব্রাশ করে দিচ্ছি। মানে এইগুলো যত ঘিটা দেবে তত টেস্টও হবে আর খুব ভালো লাগবে, ওই জন্য ঘিটাকে ইউজ করা, না দিলেও চলবে কিন্তু টেস্ট হবে। এই যে দেখো আবার দেখো দেখিয়ে দিচ্ছি, হাতার পেছনটা দিয়ে কিন্তু সবসময় ঘুরিয়ে নেবে। এই যে দেখো খুব একটা কিন্তু পাতলাও করো না, খুব মোটা করবে না, তাহলে কিন্তু ঢিপ ঢিপ মতো হয়ে যাবে। হুম, এগুলো একটু দেখো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা হয়ে যাবে। আর কোনো কিছু বাটাবুটি কোনো কিছু করতেই হবে না, ঘরে থাকা জিনিসগুলো এই ধরো সবারই বাড়িতে ময়দা টয়দা সবারই বাড়িতে থাকে। এখন ওই সেই মানে ধরো পিঠের ঝামেলার জন্য অনেকে ভাবছে হয়তো চাল টাল দিয়ে করতে টাইম লাগবে, তাই এগুলো কিন্তু শটাশট দেখো উল্টে যাবে। এই যে দেখো কী সুন্দরভাবে হচ্ছে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। একবার করে দেখো দারুণ সুন্দর লাগবে কিন্তু, মানে খুবই সুন্দর, কেউ বুঝতে পারবে না যে এটা মানে চালের হয়েছে না ময়দার, মানে কিছু বোঝা যাবে না। যেহেতু অল্প সামান্য চাল দেওয়া আছে বা কর্নফ্লাওয়ারটা দিচ্ছ, তাই মচমচে ভাবটাও কিন্তু ধরে রাখবে। এই যে দেখো সবগুলো কি সুন্দর হয়েছে দেখো গোল গোল শেপে। এবার চলো দেখো এই তোমরা যদি চাও তো এই চাঁচির পুরটা কিন্তু একটু শক্ত করে না রেখে একটু নরমও করতে পারো। এরকম করে আমি দেখো রোল পাকিয়ে পাকিয়ে নিচ্ছি। এবার দেখো এটা চাইলে তোমরা গুড় দিয়েও খেতে পারো, এমনিও খাওয়া যাবে, কারণ অলরেডি এটা মিষ্টি যেহেতু প্রলেপ দেওয়াই আছে। এই যে দেখো হাতের সাহায্যে এরকম করে গোল করে নিয়ে আবার দিয়ে একটা করে রোলের মতো পাকিয়ে নিচ্ছি। দেখো না ভাঙছে না কিচ্ছু হচ্ছে, খুব সুন্দরভাবে আর খুব শর্ট শর্ট করে এগুলো হয়ে যায়। দু মিনিটে বাচ্চা ছেলেরা চাইলেও এটা কিন্তু বানিয়ে নিতে পারবে। এই যে দেখো গুড় দিয়ে এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি গরম গরম। হ্যাঁ, কেমন লাগছে এই পিঠেগুলো পুলি পরবে অবশ্যই কিন্তু জানাবে। আর যদি ভালো লাগছে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে দেখো। চলো কেটে দেখিয়ে দিই ভেতরটা কি সুন্দর, দেখো না ভাঙবে না কিছু হবে, দেখো কত সফট, যে কেউ খেতে পারবে, বুড়ো থেকে বাচ্চা সবারই কিন্তু সবাই চিবিয়ে খেতে পারবে, খুব নরম। হুম, এই যে দেখো সামনে থেকে ওই জন্য একবার দেখিয়ে দিলাম। খুব সুন্দর হয় এরকমভাবে পিঠেটা, একবার বাড়িতে ট্রাই করে দেখো আর চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো।